হ্যাঁ।
আমি যেটা বলতেছিলাম,
হুম, বলো।
হ্যাঁ তারপরে আছে না, হ্যাঁ তারপরে চোখটা বন্ধ করো, তারপর বলতেছি, তারপর আমি তোমাকে আমি টি শার্টটা বানাই
হুম। এরকম আমার ইচ্ছা তাই।
না, তুমি আগে চোখ বন্ধ করো, না শুনে জবাব দিবি না কুত্তা, তোরে আমি সবকিছু শিখাবো।
হুম হুম। আ- আমি তো চাই তো এগুলো।
তুমি তো তাই এগুলো লুচ্চা, চোখ বন্ধ কর।
হুম।
তারপরে আছে না, এখন আমি শাড়িটা পরে আসলাম, হ্যাঁ তখন তুমি আসলা, দরজা খুলে আমার নাভিটা বের করে রাখলাম, ঠিক আছে।
হুম। হুম।
আর হচ্ছে ওই যে পিছন দিক দিয়ে যে গলা বড় হচ্ছে ওটাকে বাঁধলাম, এক পাট করে শাড়িটা পরলাম। তারপরে দুধগুলো আছে না,
হুম।
নিশিতা শাবনামের মতো বলতে কিন্তু।
হ্যাঁ, বলো, সমস্যা নেই।
তারপরে দুধগুলো আছে না, হ্যাঁ এরকম থাকবে সোজা হয়ে ব্লাউজের উপর দিয়ে, খুব কিউট লাগতেছে বুঝলি।
হুম।
তারপরে শাড়িটা পরে কালো তোমার কাছে আসলাম, তখন দরজাটা খুললাম, তো তুমি তোমাকে বললাম আমাকে পড়াবে না আজকে, আমাকে পড়াও, ঠিক আছে পড়াশোনা করো।
হুম।
তখন তুমি দেখে তারপরে আমাকে এইভাবে কোলে তুলে নিলে, নিয়ে হ্যাঁ ফালাইলে বিছানাটার উপরে, তারপর আমাকে কিস করতেছিলে কিস করতেছিলে, তারপর আমি তোমাকে তোমার উপরে উঠে তোমাকে কিস করতেছিলাম। আহ কি মজা।
হুম। আমার তো এখন ইচ্ছে করে তাই।
হম তারপর তুমি আমার শাড়ির আঁচলটাকে এরকম ছুঁড়ে ফেলে দিয়ে দিলে,
হুম।
তারপরে উম গলার নিচে উম সাইডে ব্লাউজটাকে খোলার চেষ্টা করছো আর কিসি দিতেছো, আর নাভিতে, আহ নাভিতে যখন তুমি আমাকে কিস করতেছিলা তখন ইস
হুম।
হয়েছে। মনোযোগ দিয়ে শুনতেছে। ও মাই গড, খুব কিউট লাগতেছিল না আমাকে বলো?
হুম। হুম, এইভাবেই তো ভালো।
এইভাবে তো ভালো।
হ্যাঁ, এক এক রকমের এক এক ভাবে, এটাই তো ভালো।
হ্যাঁ এটাই ভালো। কতদিন লাগবে এরকম ভালো?
সারা জীবন।
হুম। তারপরে কিবরিয়া ভাই আসলো, এসে কলিং বেল বাজাচ্ছি বাজাচ্ছি, দরজাই খুলছে না। তো তারপর তুমি বললা কে? তখন কিবরিয়া বললো ওই মাদার আমি দরজা খুলছি।
হুম। আমি বলবো যা পরে আইগা, এখন খুলবি না।
না তুই পরে আয়। না আরে না আমি তো দেখি দেখা যাবো না, সমস্যা নেই খুল। আইসি এখন আবার যাবো, পাঁচ ছয় তলা বাইরে উঠছে, এখন আমি নামতে পারবো না, খুল তাড়াতাড়ি। আমি হাসতে থাকবো আর তুমি বলবো শালার বসালা হারার সময় না।
দেখেছো তোমার সেই হাসিটা কিন্তু আমি শুনেছি।
হুম।
কিউট কিউট বাচ্চা আমার। হ্যাঁ, তারপরে এরকম বলবে আর তুমি কিস করতেছো আর আমি তোমাকে জড়িয়ে ধরতেছি, ঠিক আছে, আমি তোমাকে কিস দিতেছি। তো ও আবার আবার তাকাচ্ছে, কি খুলবি না আর কথা কমো না তোর লাগে।
হুম। হুম।
তুমি বলতেছো উফরে এই দাঁড়া একটু আসতেছি, তুমি মানে কি উঠতেই চাচ্ছ না। হ্যাঁ, তারপর আবার কিস করতেছে, সে এরকমই করতেছে।
হুম।
তো আমাকে বললো যে আচ্ছা ওরে খুললে দই ধরবো না, সমস্যা নেই, পাশে বসে বসুক, আমরা কাজ শেষ করে পরে করবো। তো তুমি দরজাটা খুলে দিয়ে এসে বললো যে তুই দরজা লাগা পরে আমি আইতাছি, ঠিক আছে।
হুম।
তারপরে বসলে তুমি করলা, অনেকক্ষণ এনজয় করলা, আমিও করলাম, ঠিক আছে। তারপর তুমি এরকম কিস করে তোমাকে নিচে ফেলে আবার আমি তোমার উপরে উঠেছি, কিস করছি কিস করছি, তারপর শেষ। তারপরে না তুমি কি করলা জানো, টাওয়াল পরে গেলা, সে তোমাকে আটের মতো দেখিয়ে তুমি
হুম।
বলবো আচ্ছা তুই করে সারা সারা যা গোসল করে গোসল কর, তাড়াতাড়ি তুই আইস। তখন আমাকে বলতেছে এই পিয়া আমাকে একটু চা দে তো, অনেকক্ষণ ধরে। আমি বলবো ভাইয়া একটু অপেক্ষা করো দিতেছি দাঁড়াও। বলবো কে চা বাইরে গিয়ে খামু আনে, চল দাঁড়া আইতেছি দুই মিনিট। তখন খালি গোসল করে রেডি হচ্ছে। তারপরে তোমার ওই ভাইয়া জিজ্ঞেস করতো কি রে কেমন কি করলি তুই? তখন তুমি বললা যে হ্যাঁ দোস্ত আর বলিস না, দল্লা সারতে নিচে আর করিস না, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে আমি গোসল করে এসে চা দিলাম, এসে আলাপ করলো, অনেক গল্প করলাম, সে বাইরে চলে গেল।
হুম।
মানে প্রায় বাইরে এসে এমনি আমাদেরকে ডিস্টার্ব করে কেমন না অনুভূতিটা?
ফোন রাতে যাইব না।
আরে যাবে, এটা দুষ্টামির ক্ষেত্রে
হুম। হুম।
দরজা খুল, না হলে কিন্তু চলে যাবে। বেসিক্যালি ওভাবেই তো কথা বলা হয়, তাই না? মাদার তুমি চালাই বসে মানে এরকম ভাবে কথা বলা হয় না বলো?
হুম।
হ্যাঁ হয়েছে। তাহলে অনুভূতিটা কতটা সত্যি দেখলে। এখন তোমার ঘুমটা কি ঘুমাচ্ছে না ওরকমই আছে? শেষ তো
ঘুম আসে না।
হ্যাঁ, ঘুমাবে না। কেমন আমার অনুভূতিটা? এটা যদি হয় ভালো হয় না বলো?
এগুলাই তো চাচ্ছি।
এগুলো তো এদিকে আজকে কি বলেছে আলাপ করবার তোরে এত খারাপ বানাইতেছে তুই, তাই আমি যাইবো বুঝলি।
হুম। হুম।
কবে যাবে বাড়ি, যাবে কবে? কি বিয়ে ভাই?
বলতে পারি না, মনে হয় যাইব না পরীক্ষার আগে মনে হয়।
আরে আজ কি করবো, আজকে মাসের বিশ তারিখ আছে, নয় দিন বাকি আছে না।
না যাইব না, পরীক্ষার আগে যাইব না।
তুমি ভাইয়ার কাছে থাকবে আজকে, বুঝলে? মন খারাপ করবে না বাচ্চা।
হুম।
I love you জান। কিউট বেবি। কামড় দিন, কামড় দিন কিন্তু। আচ্ছা আমি যখন আমি যদি তোমার ঠোঁটে একটু হালকা কামড় দিই, আমি কিন্তু তোমার জিহ্বা খেয়ে ফেলবো, সেটা জানো তুমি?
তা তো ভালো, আমি তো খেতে পারবো।
জিহ্বা কিন্তু থাক, আর কিছু বলবো না ভাই, পরে তুই খারাপ মনে করবে আমাকে,
বলছি বল, কি মনে করবো?
খারাপ মনে করবে তাই।
না, এটাই ভালো। বললাম না, তো এগুলোই চাচ্ছি তাই।
একটু বল, বলতাম।
হুম।
হায় হায়, পরে পোলা আমি কি খারাপটা বানাই, কি বিয়ে ভাই আমাকে বাইরে হবে।
না বললে কথা কইতাম না।
আচ্ছা ঠিক আছে শোনো, তোমার ঠোঁট যখন কিস করবো না তখন তোমার হা করে তোমার জিহ্বাটাকে বের করে তখন চেটে থাকবো চকলেটের মতো, বুঝলে? তখন ঠোঁট চেটে থাকবো, জিহ্বা চেটে থাকবো, হ্যাঁ কি ভালো লাগবে তখন।
আমিও তো আপনারটাও তাই।
না আমারটা না।
মানে? না, কোনোটাই না।
আচ্ছা ঠিক আছে, আমারটাও ওকে।
হুম।
আরে সেটা তো হবেই, রাত শেষ হয়ে যাবে এরকম করতে করতে, কি বলো?
হুম।
আমরা দুজন দুজনেই অনেক সেক্সি হবো, বুঝলে?
হুম।
অনেক ভালো লাগে। তুমি আমাকে কোলে নেবে মাঝে মধ্যে, বুঝলে? কোলে নিয়ে কুসুমের না কোলে নিয়ে আছে না, হ্যাঁ শাড়ি পরা থাকলে বেশিরভাগ শাড়ি পরবে, পাতলা শাড়িগুলো পরবে তোমার সামনে, ঠিক আছে?
সবই হবে।
তারপর তুমি আমাকে,
এডি এডি তো যেমন চাচ্ছি এমনি হইব,
হ্যাঁ
যেমনি বলি সেমনি হইব সব।
আমি বললে হবে, তোমার কোনো অনুভূতি নাই?
আরে বদাই বলছি এরকমের অনেক কিছুই হইব, এটা বলছি।
কি বলছো? হম আমি বেশিরভাগ কিন্তু তোমার সামনে ওই যে পাতলা শাড়িগুলো আছে না, ওগুলো পরবো, ওইগুলো পরলে আছে না তোমার সোনা আছে না এমনি সরে থাকবে।
হুম। হুম।
পয়সাটা সুন্দর লাগে দেখতে,
হুম, আরামে যাইয়া।
ধীরে ধীরে তোলা দিয়ে
হুম,
কেমন করে কি এটা ডিব্বা কই?
যে কামড়।
আমার নাভিটা কিন্তু, নাভিটার মধ্যে কিস করবে বুঝলি?
হুম
সেক্স উঠে যাচ্ছে বল।
হুম।
সত্যি কথা।
বলতে বলতে এইটা বাস্তবে।
এত কথা বলতেছি না বাস্তবে, হ্যাঁ তাই চিন্তা করবো তোমার সাথে এত কথা বলতেছি লজ্জায় শেষ হয়ে যাবো।
হুম।
সত্যি কথা, যখন রুমের মধ্যে থাকবো তখন আর লজ্জা লাগবে না। তাকে তুমি কিন্তু কিবরিয়া ভাইকে এগুলা বলবে না, কখন কোন সময় কি করো, এটা কিবরিয়া ভাইকে বলবে না।
আরে এদিকে বলে কেউ নাকি?
তুমি বলবা তোমার বন্ধু এটা
না না, ওইদিকে বলে নাকি?
ঠিকই ও জিজ্ঞাসা করবে দোস্ত মজা পাইছো, আমি তো আর দেখতে পারবো না, তোরা আতামি করি তাইলে তো বুঝতে পারবো।
ওটা একটু মজা করার জন্য বলতেছে।